সাভারের মানুষ আর ইউনিভার্সিটির লোক, বিল্ডিং আর শিল্ডিং, রাস্তা আর সাস্তা, গাড়ি আর ঘোড়া, যদি অক্সিজেনের বিল নিতেন তো কারো পরনে লেংটিও হইতো না, লেংটি। শুধু যদি অক্সিজেনের বিল নিতেন, ডেলি 16,500 টাকা অক্সিজেনের বিল দিতে হইতো। যদি পানির দামে নিতেন পার লিটার 30 টাকা। করোনার সময় আধা ঘন্টা অক্সিজেন দিয়া 84,000 টাকা বিল নিছে। এখনো নেটে যে সার্চ করেন, মডার্ন হাসপাতাল ঢাকার আধা ঘন্টা অক্সিজেন দিয়া 84,000 টাকা বিল করছে। স্বাভাবিক শ্বাসের বিল বাংলাদেশের যমুনা গ্রুপের চেয়ারম্যান এমডি মারা যাওয়ার সময় সারা বাংলাদেশিদের কানের ভিতরে চোখে আঙ্গুল দিয়ে চিৎকার দিয়ে বলে গেছে, ডাক্তারদেরকে বলছে আমাকে স্বাভাবিক শ্বাস নিতে দে, আমি এন্টার কোম্পানি তোদের নামে লেখা দিই। রঙ্গে আসো যুবক, রাগ হয় না, পায়ে হাত রাখি। আমরা রঙ্গে আসি, রঙ্গে রঙ্গে আসি। জীবনটা এই জন্য দেন নাই যে এটাকে সাজাবে, এই জন্য দিছিল ওটা সাজাও। এইখানে ক্ষণস্থায়ী, ওইখানে চিরস্থায়ী। যে গেছে সে আর আসে না, তুমিও যাবে, আর কোনোদিন আসবে না। ওটাকে সাজাবে, সাজাবে কিভাবে এটারও পদ্ধতি বইলা দিছেন। হায় হায়, আমাদের বিবেকের উপরে ছাড়েন নাই, আমাদের বুদ্ধির উপরে ছাড়েন নাই, আমাদের বিদ্যার উপরে ছাড়েন নাই। যদি ছাড়তেন তো একজন মেসেঞ্জারও আসার দরকার ছিল না। আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলছেন, আল বারু ইয়াদুল্লু আলাল বাইর ওয়াল আসরু ইয়াদুল্লু আলাল মাসির ওয়া কুল্লু যালিকা লা ইয়াদুল্লু আলা আলিমিল খাবীর। পদচিহ্ন দেখলে পদচারীর কথা মনে ওঠে। যেই প্রাণীর পায়খানা দেখা বোঝা যায় এই প্রাণী এইখানে আসছিল। যদি এটা বুঝতে পারো তাহলে এই বিশাল জগৎ দেখা কি বোঝা যায় না কেউ আছে? বুড়ি জিজ্ঞাসা করছিল হুজুর রে যে তুমি আল্লাহ চিনলা কি কইরা? তো হুজুর বুড়িরে দলিল দিতেছিল এইভাবে এইভাবে। তো বুড়ি চেইতা বলতেছে রাখ তোর দলিল, আমি আল্লাহ চিনছি কেমনে শুনবি? বড় মা, তুমি আল্লাহ চিনছো কি কইরা? আমার ঘরে জাতা আছে, জাতা চিনেন? আরে জাতা চিনেন? আপনাদের জাতা বলে না কি বলে? হ্যাঁ, আমার ঘরে জাতা আছে, আমি না ঘুরাইলে ঘোরে না। যখন আমার জাতা আমি না ঘুরাইলে না ঘোরে, তো এত বড় জগৎ কে ঘুরায়? কেউ না ঘুরাইলে এটা ঘোরে না। বুঝা গেল যে ঘুরায় উনি আল্লাহ। উনি কি? আমি জাতা দিয়ে আল্লাহ চিনছি, তো তোর দলিল। এটা দিয়ে কি আল্লাহ চিনা যায় না? মেরে দোস্ত, রঙ্গে চললে চলবে না, চলে যেতে হবে। রাস্তা কিন্তু দুইটাই, হাতে সময় বহুত কম। আরেকটা কথাও বলি, সময়টা বড় মূল্যবান। আল্লাহ মূল্য নির্ধারণ করছে, মুহূর্তের মূল্য নির্ধারণ করছে। আর এই উম্মতের জন্য তো বিলকুল মনে হয় ছাপ্পর ফাইরা দিছে। ছাপ্পর ফারা বোঝেন কি? ডাইলা দিছে, ডাইলা কি? ছাদ ফাইরা দিয়া দিছে। এই উম্মতের জন্য মনে হয় ডাইলা দিছে। আর দিবেন না কেন? আমাদের পরে তো উম্মত নাই, আছে নাকি? হ্যাঁ, তো বান্ডার রাখবেন কার জন্য? আর আমাদের নবীজির পরেও তো নবী নাই, আছে নাকি? কেউ মানেন? আছে না? মনে হয় সবাই মানেন। কি বলেন? কে কে মানেন যে আমাদের নবীর পরে নবী নাই? হাত দেখান তো দেখি। পাক্কা ভালো মতো দেখান, ভালো মতো, এটা ইমানের জিনিস। রাখো রাখো, নামান নামান নামান, আমাদের নবীজির পরে কোনো নবী নাই। এটাকে গুছাবেন, এই দুনিয়াটা গুছাবেন, 60-70 বৎসর গুছাবেন, তারপরে পাড়ি জমায় দিতে হবে। অথবা যেই যোগ্যতা দিছে ওই যোগ্যতা দিয়া ওইটাকে গুছাবেন। এইখানে 60-70 বৎসর বানাক না সোনা দিয়া বাড়ি, তারপরও বাসতলা, তারপরও গাছতলা, তারপরও কবরস্থান।
বানান না সোনা দিয়ে বাড়ি, মোড়ান না 24 ক্যারেট সোনা দিয়া গাড়ি। 24 ক্যারেট সোনায় মোড়ানো গাড়ি দুনিয়াতে আছে, জানেন? খালি মাথা ঝুলান, যাই না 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 যাই না, অ্যাড্রেস দিয়া দিমু? হ্যাঁ দিমু। আরব এমারতের বাদশার ছেলের একাধিক গাড়ি আছে 24 ক্যারেট সোনা দিয়া মোড়ানো। নেটে যায় সার্চ দেন, এখনো গাড়ির ছবি পাবেন এখানে। ব্রুনাইয়ের বাদশার গাড়ি আছে এন্টার পার্স সোনা দিয়া। মোড়াইতে পারেন, বানাইতে পারেন, থাকা যাবে না। কবির কথাই সত্য, যদি উর্দু বোঝেন তর্জমা করা তো যাবে না। মিলে খাক মে আহলে শাহ कैसे कैसे, जमी खा गई नौजुआ कैसे कैसे, अजल ने न छोड़ा किसरा न दारा, उसी से सिकंदर सा फाते भी देहारा, हर एक लेके क्या क्या हसरत सुधारा, परा रह गया यही ठाट सारा। तुझे बचपन ने बरसों खिलाया, जवानी ने मजनू बनाया, बुढ़ापे आके फिर क्या क्या सताया, मौत तेरा कर देगी बिल्कुल सफाया। तुझे तुन्हा के रहूं सबसे आला, हो जीनत निराली हो फैशन निराला, यूं ही जिया करता है क्या मरने वाला, तुझे हुस्न जाहिर ने धोखे में डाला, जगह जी लगाने का दुनिया नहीं है, ये इबरत की जा है तमाशा नहीं है। अफा हसिबतुम अन्नमा खलकनाकुम আবাস। আল্লাহ আমাদের ব্রেনের কাছে প্রশ্ন করছে, বল তোর ব্রেনকে জিজ্ঞাসা করে বল, তুই অনর্থক? এরকম ব্রেন দিলাম তোকে, তোর ব্রেনকে তুই জিজ্ঞাসা কর তুই অনর্থক? এত বড় ব্রেনের মালিক হয়ে তুই অনর্থক হস কি করে? এত খরচা করি 24 ঘন্টা তোর পিছে, তুই অনর্থক হস কি করে? সাভারের মানুষ আর ইউনিভার্সিটির লোক, বিল্ডিং আর শিল্ডিং, রাস্তা আর সাস্তা, গাড়ি আর গোড়া, যদি অক্সিজেনের বিল নিতেন তো কারো পরনে লেংটিও হইতো না, লেংটি। শুধু যদি অক্সিজেনের বিল নিতেন, ডেলি 16,500 টাকা অক্সিজেনের বিল দিতে হইতো। যদি পানির দামে নিতেন পার লিটার 30 টাকা। করোনার সময় আধা ঘন্টা অক্সিজেন দিয়া 84,000 টাকা বিল নিছে। এখনো নেটে যে সার্চ করেন, মডার্ন হাসপাতাল ঢাকার আধা ঘন্টা অক্সিজেন দিয়া 84,000 টাকা বিল করছে।
স্বাভাবিক শ্বাসের বিল বাংলাদেশের যমুনা গ্রুপের চেয়ারম্যান এমডি মারা যাওয়ার সময় সারা বাংলাদেশিদের কানের ভিতরে চোখে আঙ্গুল দিয়ে চিৎকার দিয়ে বলে গেছে, ডাক্তারদেরকে বলছে আমাকে স্বাভাবিক শ্বাস নিতে দে, আমি এন্টার কোম্পানি তোদের নামে লেখা দিই। রঙ্গে আসো যুবক, রাগ হয় না, পায়ে হাত রাখি। আমরা রঙ্গে আসি, রঙ্গে রঙ্গে আসি। জীবনটা এই জন্য দেন নাই যে এটাকে সাজাবে, এই জন্য দিছিল ওটা সাজাবে। এইখানে ক্ষণস্থায়ী, ওইখানে চিরস্থায়ী। যে গেছে সে আর আসে না, তুমিও যাবে, আর কোনোদিন আসবে না। ওটাকে সাজাবে। সাজাবে কিভাবে এটারও পদ্ধতি বইলা দিছেন। হায় হায়, আমাদের বিবেকের উপরে ছাড়েন নাই, আমাদের বুদ্ধির উপরে ছাড়েন নাই, আমাদের বিদ্যার উপরে ছাড়েন নাই। যদি ছাড়তেন তো একজন মেসেঞ্জারও আসার দরকার ছিল না। আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলছেন, আল বারু ইয়াদুল্লু আলাল বাইর ওয়াল আসরু ইয়াদুল্লু আলাল মাসির ওয়া কুল্লু যালিকা লা ইয়াদুল্লু আলা আলিমিল খাবীর। পদচিহ্ন দেখলে পদচারীর কথা মনে ওঠে। যেই প্রাণীর পায়খানা দেখা বোঝা যায় এই প্রাণী এইখানে আসছিল। যদি এটা বুঝতে পারো তাহলে এই বিশাল জগৎ দেখা কি বোঝা যায় না কেউ আছে? বুড়ি জিজ্ঞাসা করছিল হুজুর রে যে তুমি আল্লাহ চিনলা কি কইরা? তো হুজুর বুড়িরে দলিল দিতেছিল এইভাবে এইভাবে। তো বুড়ি চেইতা বলতেছে রাখ তোর দলিল, আমি আল্লাহ চিনছি কেমনে শুনবি? বড় মা তুমি আল্লাহ চিনছো কি কইরা? তো আমার ঘরে জাতা আছে, জাতা চিনেন? আরে জাতা চিনেন? আপনাদের জাতা বলে না কি বলে? হ্যাঁ, আমার ঘরে জাতা আছে, আমি না ঘুরাইলে ঘোরে না। যখন আমার জাতা আমি না ঘুরাইলে না ঘোরে, তো এত বড় জগৎ কে ঘুরায়? কেউ না ঘুরাইলে এটা ঘোরে না। বুঝা গেল যে ঘুরায় উনি আল্লাহ। উনি কি? আমি জাতা দিয়ে আল্লাহ চিনছি, তো তোর দলিল।
এটা দিয়ে কি আল্লাহ চেনা যায় না? মেরে দোস্ত, রঙ্গে চললে চলবে না, চলে যেতে হবে। রাস্তা কিন্তু দুইটাই, হাতে সময় বহুত কম। আরেকটা কথাও বলি, সময়টা বড় মূল্যবান। আল্লাহ মূল্য নির্ধারণ করছে, মুহূর্তের মূল্য নির্ধারণ করছে। আর এই উম্মতের জন্য তো বিলকুল মনে হয় ছাপ্পর ফাইরা দিছে। ছাপ্পর ফারা বোঝেন কি? ডাইলা দিছে, ডাইলা কি ছাদ ফাইরা দিয়া দিছে। এই উম্মতের জন্য মনে হয় ঢাইলা দিছে। আর দিবেন না কেন? আমাদের পরে তো উম্মত নাই, আছে নাকি? হ্যাঁ, তো বান্ডার রাখবেন কার জন্য? আর আমাদের নবীজির পরেও তো নবী নাই, আছে নাকি? কেউ মানেন? আছে না মনে হয় সবাই মানেন। কি বলেন? কে কে মানেন যে আমাদের নবীর পরে নবী নাই? হাত দেখান তো দেখি। পাক্কা ভালো মতো দেখান, ভালো মতো, এটা ইমানের জিনিস। নামান নামান নামান, আমাদের নবীজির পরে কোনো নবী নাই। হ্যাঁ হ্যাঁ, এই ধোকায় পড়েন না, এই ধোকায় পড়লে কিন্তু বিপদ হবে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি লেখছেন, বিপদ কবরে প্রথম প্রশ্ন হবে, মা কুনতা তাকুলু ফি হাদার রাজুলি মুহাম্মাদিন। এই হাদিস না হইলেও 10 জায়গায় আছে বুখারীতে। প্রসিদ্ধ যেই জায়গায় আছে কিতাবুল জানায়েজে আছে। হ্যাঁ, প্রথম প্রশ্ন হবে, চিনো কিনা ওনাকে বলো। যদি অন্য কেউকে মানলেন তাইলে খবর আছে। এই জন্য প্রথম প্রশ্ন, মা কুনতা তাকুলু ফি হাদার রাজুলি মুহাম্মাদিন। জবাব দিতে পারলো আর কিচ্ছু জিজ্ঞাসা করবে না। বাকি দুটা ওকে, বাকি দুটা, বাকি দুটা, বাকি দুটা ওকে। আর এটায় ফাইসা গেলেন তো তিনোটাই ধরা। আমি বলি না, বুখারিতে বলছে, দেখেন দেখেন বুখারি উঠায় নিয়ে আসেন, দেখায় দিই। ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি এটার কায়েল, ওনারা এক প্রশ্নের কায়েল, তিন প্রশ্নের কায়েল না। ওনারা বলে এক প্রশ্ন প্রমাণ করতে হবে, মা কুনতা তাকুলু ফি হাদার রাজুলি মুহাম্মাদিন। আল্লাহ জানতেন বন্ধুর পরে আর কেউ নাই, বিদায় 2 নম্বর বহুত বাইর হবে। কি হ্যাঁ, মেড ইন জিঞ্জিরা বহুত হবে। মেড ইন জিঞ্জিরা বোঝেন? সিল জাপান, তৈরি কোন জায়গায়? মেড ইন জিঞ্জিরা বহুত হবে। এই জন্য বুখারী রহমতুল্লাহ আলাইহি আনছেন যে প্রথম প্রশ্ন হবে আগে এটা ঠিক কর, এটা ঠিক করো। তো যেটা বুঝাইতেছিলাম শেষ জায়গায় আমি চলে আসছি, লম্বা করার সুযোগও নাই, আর লম্বা কথা মনেও থাকে না। আমাদের সামনে রাস্তা দুইটা, ইচ্ছা করলে এটাও গুছাইতে পারেন দুনিয়া, আর ইচ্ছা করলে ওইটাও গুছাইতে পারেন, আপনার আমার ইচ্ছার উপরে নির্ভর। কিন্তু আমি বলবো যোগ্যতা দিছেন ওইটা গুছানোর জন্যই। যদি ওইটা গুছানোর জন্য যোগ্যতা না দিতেন তাইলে এইটার দায় দায়িত্ব কখনো নিতেন না। যখন এটার দায় দায়িত্ব 100% নিয়ে নিছেন আর কপালে লেখা দিয়া দিছেন, তাইলে বোঝা গেল আমার সব কিছু যোগ্যতা দিছেন ওইটাকে গুছানোর জন্য, এটাকে গুছানোর জন্য, ওটাকে গুছানোর জন্য, ওটা গুছানোর জন্য চিরদিনের জন্য গুছাও। এই জন্য যোগ্যতা দিছেন, আবার যোগ্যতার মূল্যায়নও করছেন, আবার যোগ্যতা ব্যবহার করবে কিভাবে? এই জন্য আল্লাহ স্বয়ং মডেল পাঠায় দিছেন, মডেল, নমুনা পাঠায়, স্যাম্পল পাঠায় দিছেন, আইডল পাঠায় দিছেন, মডেল পাঠায় দিছেন। হ্যাঁ হ্যাঁ, নবীরা মডেল হয়।